যুবক, বিবেক দিয়া ভাবো ভাবো ভাবো, নাইলে জীবনটা চলে যাবে, বেদামি হয়ে কবরে চলে যাবে, কোনো দাম হবে না। আল্লাহ এটাই বলবে, তোকে দামি বানানোর জন্যই মানুষ হিসাবে অস্তিত্ব দিছিলাম, দামি বানানোর জন্য নিজের ইচ্ছায় তোকে মুসলমানের ঘরে পাঠাইছিলাম, আমার নির্বাচনের মাধ্যমে তোকে আমি উম্মতে মোহাম্মদী বানাইছিলাম। ইচ্ছা করলে তুই এক রাত্রে আশি বৎসরের কামাই কামায় নিতে পারতি, যদি তুই ইচ্ছা করতি আর তালাশ করতি, এক রাত্রে আশি বৎসরের কামান কামায়া তারপরও তোর হাতে থেকে যেত, তিন বৎসর চার মাস তোর হাতে থেকে যেত, আশি বৎসরের কামাই কমপ্লিট হইতো, তারপরও এটা ব্যালেন্স থাকতো, বেশি থাকতো। তুই আমার কাছে বলতে পারতি যে আমার তো তিন বৎসর চার মাস বেশি আছে, কি দিবেন দেন না। এক লাইলাতুল কদর তিরাশি বৎসর চার মাস। খায়ের বাদেই দিলাম খায়রুম মিন আলফি শাহর, খায়ের বাদ দিয়ে শুধু আলফে শাহর বললাম। আশি বৎসর বাঁচার পরেও আল্লাহর সামনে বুক ফুলায়া বলতে পারত। কিতাবে পাওয়া যায়, যদি বুদ্ধি থাকতো এই উম্মতের, তো দাড়ি দেখায়ও জান্নাতে যাওয়ার সুযোগ ছিল। কিন্তু শেভ করবে কে? দাড়ি রাখলে শেভ কে করবে? দাড়ি যদি রাখেই তো শেভ কে করবে? ডেলি উঠা সকালবেলার প্রথম কাম শেভ কে করবে? অথচ এই উম্মতের জন্য তো বলছিলেন ইন্নাল্লাহ লা ইয়াস্তাহি দি শাইবাতিন ফিল শাইয়াবা ফিল ইসলাম, যেই ব্যক্তি ইসলাম অবস্থায় দাড়ি পাকায় দিল, আল্লাহ ওর সাদা দাড়ি দেখলে লজ্জা পায় দেন, শাস্তি দেন না। চুল কাইটাও তো জান্নাতে যেতে পারতো যদি নবীর আদর্শে চুল কাটতো, তাইলে তো প্রত্যেক চুলে সোয়াব হইতো। জিজ্ঞাসা করেন হবে কি হবে না? হবে না, হবে না। হ্যাঁ, ওলামা কি বলে হবে? হ্যাঁ, চুল কয়টা? তো বল না যুবক, বলো না চুল কয়টা? হ্যাঁ, আরে চুল কয়টা? আমি চুলের সংখ্যা বলতেছি, কয়টা চুল মাথায়? হ্যাঁ।
হ্যাঁ, তো চুল কেটে তো তুমি অগণিত সোয়াব পেতা। কিয়ামতের দিন তো দুজনের কাছে দুই হাত পাত্তা, একটা আল্লাহর কাছে, একটা নবীজির কাছে। যদি জিজ্ঞাসা করতো দুই হাত কেন, একটা ওনার কাছে পাচ্ছি, একটা আপনার কাছে পাচ্ছি, কেন? আপনি না হুকুম দিছেন, উনি তরিকা দিছে, দুই হুকুম মাইনা তরিকা মতো চুল কাটছি, দুইজনে দিবেন না একজনে দিবে কেন? অযৌক্তিক হইলে জুতা লন গালে মারেন, অযৌক্তিক। হ্যাঁ, চুল কেটে তো জান্নাতে যেতে পারতো, মহিলা পর্দা করেও তো জান্নাতে যেতে পারতো, পর্দা তো করে না, পর্দা করেও তো জান্নাতে যেতে পারতো। হ্যাঁ, হায় হায় হায়। এই জন্য কথার শুরু এটা ছিল, শুরু এটা ছিল দামি বানানোর জন্য আল্লাহর হুকুম। আল্লাহ হুকুম দিছেন আমাদেরকে দামি বানানোর জন্য, আর দামি হইতে হবে এই জন্য আল্লাহ বাজেট ব্যয় করে, বাজেট এটা আল্লাহর বানানো। আল্লাহ দেখতে চান না যে এটা জাহান্নামে যাক, আল্লাহ চান আমি তোকে মানুষ বানাইছি, মুসলমানের ঘরে অস্তিত্ব দিছি, উম্মতে মোহাম্মদী বানাইছি, আমার কালাম উঠায়া তোকে দিয়া দিছি। কালাম, কোরআন, কোরআন না আল্লাহর কালাম, আল্লাহ কথা বলে আল্লাহ। এই জন্য এটা পড়লে সোয়াব, খুললে সোয়াব, ছুইলে সোয়াব, চুমা দিলে আরো সোয়াব। মনে হয় সোয়াব না, একজনও তো চুমা দেয় না। বলো যে আমি ডেলি কোরআন পড়ি না, খালি উঠায় চুমা দিই, বলুক একজন, চুমাও তো দেয় না। চুমা দিলেও তো সোয়াব, শুধু সোয়াব না। আছে প্রবাসী এখানে, প্রবাস থেকে ভিডিও কল কইরা সে ওই দিকের থেকে মোবাইলে টাচ করে চুমা দেয়, উনি এই দিকের থেকে মোবাইল টাচ করে চুমা দেয়, দুইজন খুশি হয় না? হয় না? মনে হয় বুঝাইতে পারি রে। হ্যাঁ, নাইলে তোমাগরটা বলবো, ভিডিও কল কইরা একজন আরেকজন রে করে এইখান থেকে ওই চুমা দিয়া মজা লয়, ওইখান দিয়া ওই চুমা দিয়া মজা লয়, ঠিক না? দুইজনেই হাসে না? হাসে না? হ্যাঁ, কেন হাসে? খুশি হয়ে হাসে, ঠিক না? আল্লাহর কালাম চুমা দিলে কি আল্লাহ খুশি হবে না? একজনও তো চুমা দেয় না।
কোরআন তো বদদোয়া দিতেছে, বদদোয়া। এই জন্যই তো কিশোরগঞ্জ চল্লিশ বছর আগের থেকে এখন একশো গুণ উন্নত। না উন্নত না? হ্যাঁ, চল্লিশ বছর আগের থেকে উন্নত না? কয় গুণ? একশো গুণ উন্নত। কিন্তু একশো গুণ সুখ বাড়ছে না? চল্লিশ বছর আগের যে সুখ ছিল ওইটা কমছে? কমবে না কেন? কোরআন বদদোয়া দিতেছে, বদদোয়া। বৎসরের পর বৎসর পড়া আছে, একজনও চুমা দিয়া দেখে না। কোরআন কানতেছে ঘরের ভিতরে, দোয়া করতেছি আল্লাহ আমার এই আধ্যাত্মিক শক্তি দেখ, আমি লাউড স্পিকারে শোনায় দিব কোরআনের কান্না। আপনি বলবেন কোরআন কাঁদে, তাহলে এই হুজুর বলো খেজুর গাছ কিভাবে কাঁদলো? খেজুর গাছ যদি কাঁদতে পারে নবীর পিঠের ছোঁয়া না পাওয়ার কারণে, তাহলে কোরআন কেন কাঁদবে না? সে তো আল্লাহর কালাম, আমাদের চুমা পায় না, হাতের ছোঁয়া পায় না, খুইলা দেখে না। আসেন, সামনে সুযোগ আসতেছে, সাবান পড়ায় যাওয়ার যাওয়ার পথে। হ্যাঁ, আট দশ দিন তো হয়েই যাবে, সাবানের সাবানের হয়ে গেছে, চলে যাবে, রমজান আসতেছে। এক মাসে সত্তর মাসের কামান কামায় নেওয়া যাবে। দুনিয়ায় কোনো ব্যক্তি সিস্টেম রাখে নাই যে এক মাসে সত্তর মাসের কামাই কামাবে। কোনো ব্যবসা সিজন নাই, ব্যবসায়ীদের কোনো সিজন নাই। এক মাস ব্যবসা করবে, সত্তর মাসের কামান কামাবে, এরকম ব্যবসা ডাকাতি ছাড়া আর কোনোটা নাই। আরেকটা আছে হয়তো, আরেকটা আছে হয়তো কি, ওটা দুর্নীতির ব্যবসা করে কামাইতে পারে। কি ব্যবসা? কিসের ব্যবসা? দুর্নীতি আর ডাকাতির ব্যবসা ছাড়া এক মাসে সত্তর মাসের কামাই কোনো ব্যবসায় নেই। শুধু রমজান আছে, রমজান এক মাস খাটবে, সত্তর মাসের কামাই দিবে। কেননা ফজর সত্তর গুণ বাড়ায় দেওয়া হয়, নফলকে ফরজ বানায় দেওয়া হয়। বলেন কয়টা সুপারি গাছ মিলে একটা কলা গাছ, একটা নারকেল গাছ হয়? বলেন না। হ্যাঁ, সারা বাংলাদেশের সুপারি গাছ এক জায়গায় করলে একটা নারকেল গাছ হবে না? হ্যাঁ, সারা সৃষ্টির নফল মিলে একটা ফরজ হয় না। রমজানে এক নফলকে এক ফরজ বানায় দেওয়া হয়। যুবক, তোমরা তাক লাগায় দিছো দুনিয়াকে।
তোমরা দুনিয়াকে তাক লাগাইছো, দুনিয়া তাক লাইগা গেছে পাঁচ তারিখে। তোমাদের অবস্থা দেখা পায়ে দইরা বলি, রমজান মাস আসতেছে, কালকের থেকে আল্লাহকেও তাক লাগায় দাও। তাক লাগানোর অর্থ আল্লাহকে খুশি করে দাও, পারবা? কালকের আজকের থেকে মসজিদ ভরতে শুরু করো, আল্লাহ খুশি হয়ে যাবে। পারবা? পারবা? হ্যাঁ, পারবা? আল্লাহ কবুল করুক তোমাদেরকে। আজকের থেকে মসজিদ বড়া দাও। আমি শব্দটা বললাম আল্লাহর জন্য শোভনীয় না, তারপরও বললাম, দুনিয়াকে যেরকম তোমরা পাঁচ তারিখে তাক লাগায়া দিছো, দুনিয়াকে যেরকম তাক লাগায়া দিছো, তোমাদের আলোচনা পেন্টাগনে হইতেছে। পেন্টাগন চিনো? পেন্টাগন, হ্যাঁ চিনো? পেন্টাগন চিনো তো না? আজকে নেটে সার্চ দিয়া দেখো পেন্টাগন কি। আমি বুঝানোর চেয়ে ভালো বুঝবা। পেন্টাগন সার্চ দিয়া দেখো আজকে যে পেন্টাগন জিনিসটা কি। তোমাদের আলোচনা পেন্টাগনে হইতেছে, সারা দুনিয়ায় চলতেছে, কিন্তু আমি দুনিয়ারটা চাইতেছি না, আমি চাইতেছি আল্লাহরটা। আজকে ভোড়া দিবা, কালকে আল্লাহ ফেরেশতাদের রাইকা বলবে, ইন্নি উবাহি বিহিল মালাইকা, আমি এই যুবকদেরকে নিয়ে তোমাদের উপরে গৌরব করি। হাদিস দিলাম, হাদিস। তুমি আল্লাহর কাছে গৌরবের পাত্র হবা। দুনিয়াওয়ালারা বুক দিতেও দেরি করে না, আবার পিঠ দিতেও দেরি করে না। সত্য তো? হ্যাঁ, সত্য না মিথ্যা? প্রমাণ দিমু। যার কোনো অঙ্গ যার কাছে লুকায়িত নাই, যার কোনো অঙ্গ যার কাছে, হ্যাঁ, ওই দুইজন আবার বিচ্ছেদ হয় কেমনে? মনে হয় বুঝাইতে পারি নাই। তোমরা বুঝবা না, যারা বুঝার বুঝছে আমার কথার অর্থ। যার কোনো অঙ্গ যার কাছে লুকায়িত নাই, ওই দুইজন আবার বিচ্ছেদ হয় কেমনে? ওই দুইজন আবার বিচ্ছেদ হইল কেমনে? হয় না, হয় না। হ্যাঁ, বাংলাদেশে তো এখন তালাক কালচার হয়ে গেছে, বিচ্ছেদ তো কালচার হয়ে গেছে, কালচার। দশটা না বইলেও ভাল লাগে না, দশটা না করলেও ভাল লাগে না। নাইলে পেপারে কেন আসতো এক একজনের বিশটা বিশটা বিয়া?
রাগ হয়েও না, বুঝানোর জন্য বলতেছি, বুঝানোর জন্য। এটা হলো দুনিয়ার মান। এখন ভালো লাগলো, নাইলে তোমরা বারবার শেখ খাও কেমনে? হ্যাঁ, কি ফুল তো ভালোবাসেই দিছিল, ঠিক না? আবার সেক দিল কেমনে? হ্যাঁ, বিয়া তো ভালোবাসেই বসছিল, ঠিক না? মিন্নি আবার লাশ বানায় বাড়িতে পাঠাইল কেমনে? এটা হলো দুনিয়া। আল্লাহ এরকম না। আল্লাহ যাকে একবার ভালোবাসবে চিরদিনের জন্য বাসবে, তোমাকে নিয়ে গৌরব করবে তো চিরদিনের জন্য তোমাকে গৌরবের পাত্র বানাবে। এই জন্য আল্লাহর কাছে গৌরবময় হও। কেটা যাবে জীবনটা, থাইকা যাবে হিসাব, দিতে হবে পুঙ্খানো পুঙ্খানো। বানাও নিজেকে দামি, এরকম দামি সৃষ্টি তো সৃষ্টি, রব্বে কাবার কসম, আল্লাহ পর্যন্ত তোমার গলায় আমার গলায় সম্মানের মালা পরাবে, সালামের মালা পরাবে। এই জন্যই হাদিসে আছে, ওয়াজাবা আলাল মাসুর আইয়ুকরিমা সায়ের, আমার ঘরে যতবার আসবে ততবার আমি মালা পরাবো। যদিও তুমি মালাটা দেখো না, বলবা দেখলে না মনটা শান্ত হইতো, তুমি দেখো না, সৃষ্টি দেখে। তুমি একদিন দেখবা মালা পড়াইতে পড়াইতে তারপরে বাকি দুনিয়াকে বইলা দিছে, তোমরা একটা সার্টিফিকেট একে দিয়া দাও। কিসের সার্টিফিকেট? কয় এ ইমানদার। বলছে আমরা সার্টিফিকেট দিলে কি হবে? তো তোমরা সার্টিফিকেট দাও, আমি জান্নাত লেখা দিব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্যই জান্নাতের গেটে লেখা আছে লা ইয়াদখুলুহা ইল্লাল মুমিন, মোমেন ছাড়া কেউ এটার ভিতরে ঢুকতে পারবে না, না না। শেষ কথা বলতেছি, জান্নাতের সবচেয়ে মজা কি জানো? হুম, কি জানো? হুজুররা বলুক না, জান্নাতের সবচেয়ে মজা কি? কি? এটা নেয়ামত, মজা না। এটা কি সবচেয়ে বড় নেয়ামত? কি? আল্লাহকে দেখা, এটা নেয়ামত, মজা না। জান্নাতের সবচেয়ে বড় মজা দুইটা, কয়টা? কয়টা? যা চাবে তা মিলবে। চাবে না, চাইতে হইলে মুখ লাগে, মা তাস্তাহি, যা মনে আসবে তাই মিলবে।
এটা হলো এক নম্বর মজা। দুই নম্বর মজা কি জানেন? চোখে যেটা লাগবে ওটাই আমার হবে। আজকে চোখে অনেক লাগে, কিন্তু বেশি দেখলে জুতা দেখায়। আপনারা বুঝবেন না, ওরা বুঝছে। চোখে লাগে কিন্তু বারবার দেখলে কি দেখায়? খালি জুতা, কালি কই যাইব? হুম জান্নাতের দ্বিতীয় মজা হলো চোখে যেটা লাগবে ওটাই আমার। ওয়াতালুদ্দু আয়ুনুকুম, চোখে যেটা লাগবে ওটাই তোমার। হুম যেটা লাগবে ওটাই তোমার। এটা হলো জান্নাতের মজা। জান্নাতের চারটা মজাদার নেয়ামত আছে। আল্লাহর দিদার সবচেয়ে উপরে, এটা নিয়ে কোনো বিতর্ক নাই, কোনো দ্বিমত নাই। কিন্তু জান্নাতের সবচেয়ে মজার নেয়ামত কয়টা? কয়টা? চারটা। আনতাহইয়াউ ফালা তামুতু আবাদা। আজকে হাজার কোটি টাকা আছে কিন্তু হায়াত নাই, দাম আছে? হ্যাঁ, হায়াত আছে সুস্থতা নাই, দাম আছে? হায়াতও আছে সুস্থতাও আছে কিন্তু যৌবন নাই। হ্যাঁ, এই তিনোটা আছে কিন্তু মাল নাই, দাম আছে? নাইলে প্রবাদ বাক্য উল্টাই তো কি কইরা? আগে তো প্রবাদ বাক্য ছিল জাতের মেয়ে কালো ভালো, এখন তো কয় টাকা আলার মেয়ে ল্যাংড়াও ভালো। প্রবাদ বাক্য উল্টাই তো কেন? জান্নাতে চারটা সবচেয়ে বড় মজার নেয়ামত চিরদিন থাকবে। আনতাহইয়াউ ফালা তামুতু আবাদা, চিরদিন জীবন মৌত কোনোদিন আসবে না। আনতাসিহু ফালা তামরাজু আবাদা, চিরদিন সুস্থ অসুস্থ কোনোদিন হবে না। তৃতীয় আনতাশিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিন যৌবন কোনোদিন বৃদ্ধ হবে না। আনতানআমু ফালা তাইআসু আবাদা, চিরদিন নেয়ামত বাড়বে কোনোদিন কমবে না। আর কি চাও? দুটা মজারও শুনাইলাম। যা কোরআন দিয়া যা চাবে তা মিলবে। মা তাস্তাহি, মনে যা আসবে তা মিলবে। বলে গান মিলবে, দুনিয়ার মতো চার মিনিটের গান, জান্নাতের গান কমসে কম চল্লিশ বছর হবে, তারপরও মন ভরবে না, মনে হবে চল্লিশ সেকেন্ড গেছে।
আর যে গাইব শুধু গান গাইবে না, গান শেষ চল্লিশ বৎসর তোমার গালে চিমটে দিয়া কইব খালি গান দেখবি আর ভিতরে কিছু নাই, চল কামরায় খুলা দেখাই আল্লাহ কি বানাইছে। হম, আজকে তো খালি মোবাইলে টাচ করে চুমা দাও, জানি আমি। আইকা নাইকা গায়িকা সাইকা উলঙ্গ সুলঙ্গ দেখা স্বাদ মিটানোর জন্য মোবাইলে টাচ করে চুমা দাও। আবার নাউজুবিল্লাহ পড়ে জিগান দেয় কি দেয় না, নাউজুবিল্লাহ পড়ে পড়েন জিজ্ঞাসা করেন দেয় না, দেয় না? হ্যাঁ, দিনে এরকম দুই চার বিশ বার দেয়, বিশ বার। হুম, জিজ্ঞাসা করেন। তওবা করো, তওবা। চোদ্দ তারিখ থেকে তওবা করো। যদি ডান্নাতে ডেলি একশো বার চোদ্দ তারিখ পাইতে চাও, নাইলে এইখানেই জীবনে একবার হইব চোদ্দ তারিখ, বৎসরে একবার, কিন্তু প্রত্যেকবারই তো জুতা দেখছো ফুল দেওয়ার পরেও। সেক খাওয়া মানেই তো জুতা দেওয়া, ঠিক না? কি একটার চেহারা তো কয় না যে সেক খায় নাই। আমি ওলিও না আবার খালিও না, কিন্তু এটা মনে করো না, ওলিও না আবার কি না খালিও না। আরেকটা পরিচয়ও আছে, ওটা বললাম না। না না, সব জায়গায় কমান যাব না। আমি চেহারা দেখে কইতে পারি কয়বার সেক খাইছে। বেশি আমার লোকে জোলায়ও না, কয়ে দিমু একবারে হাত ধরা ধরা দাঁড় করায়। হ্যাঁ, আমি সোনা হাতে নিয়ে বলতে পারি খাইত কত আছে, মেশিন লাগে না, আমার হাত বইলা দেয়, খালি দিবা আমি বইলা দিমু এত ক্রেট, মেশিনও কইব এত ক্রেট। হুম হুম, এটাই বলতে চাইছিলাম না, বইলা দিলাম। এই জন্য বললাম, এই জন্য বললাম তওবা করো। করবা তওবা? পাক্কা? যে চোদ্দ তারিখ উদযাপন করব না না না, পাক্কা? হ্যাঁ, কে কে করবা তওবা দেখি? তাইলে বইলা দাও আল্লাহ অতীত থেকে তওবা করলাম, আপনি আমাদের তওবা কবুল করেন। নামাও, আর দুই তিনটা কাম করতে হবে। আজকের থেকে ডেলি কোরআনটাকে একবার চুমা দিব, পারবা? ভুল হবে না তো? চব্বিশ ঘন্টায় এক মিনিটও লাগবে না, নিবা একটা চুমা দিয়ে রেখা দিবা।
পারবা? দ্বিতীয়, আজকের থেকে মসজিদটা ভরা দিব। দুনিয়া আলাদেরকে তাক লাগাইছি, এখন আল্লাহকে খুশি করব। পারবা? কে কে যে আজকার থেকে নামাজ ছুটবে না? পাক্কা? নামাও। আরেকটা কাজ করতে হবে, শেষ। আরেকটা যদি করতে পারো তাহলে তোমাকে আমি ইসলামে লেখা দিতে পারি যে তোমার কোনো গুনাহ থাকবে না। মালাকুল মউত আসবে কিন্তু তোমার কাছে কোনো গুনাহ থাকবে না। নিয়ায় ইসলাম আমি লিখা দিব। যদি ঘুমানোর আগে শুধু হাত দুইটা উঠায় ঘুমাইতে পারো, ঘুমানোর আগে হাত উঠাইবা শুধু, পাওয়া যাবে এই কিশোরগঞ্জ শহরে বা এখনো আমার কথা শুনতেছে এরকম মা বোন পাওয়া যাবে। স্বামীটা রাত্রে ঘুমাইছে আর সকালে ওঠে নাই, এখনো মনে উঠলে চোখের আঁচল দিয়া কাপ আঁচল দিয়া চোখের পানি মোছে যে হায় ঘুমাইলা আর উঠলা না। পাওয়া যাবে এখানে সন্তান বাবা ঘুমাইছে আর ওঠে নাই, পাওয়া যাবে বাবা সন্তান ঘুমাইছে আর ওঠে নাই। হতে পারে তুমিও উঠবে না, এই জন্য তওবা করে ঘুমাও। কোনো কঠিন না, খালি হাত উঠে বলবে আল্লাহ আমি তওবা করে ঘুমাইলাম। সকালে উঠা আবার তওবা করো যে আল্লাহ সূর্যটা উঠতে তো দেখলাম, হইতে পারে আমি ডুবতে দেখব না, আমি তওবা করলাম আপনার কাছে। পাওয়া যাবে কিশোরগঞ্জে সাইজা গাইজা অফিসের জন্য বাহির হয়েছে, কিন্তু ঘন্টাও যায় নাই, বাড়িতে খবর আসছে লাশ আসতেছে। পাওয়া যাবে না এরকম কাহিনী? মোটর সাইকেল অ্যাক্সিডেন্টে মারা গেছে, গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে, বা এমনি পথ দিয়ে হাঁটতে যায় অ্যাক্সিডেন্টে মারা গেছে। সকালে উঠে তওবা করো, ডেলি দুইবার তওবা করো, ঘুমানোর আগে ঘুমের থেকে উঠে। পারবা? কে কে পারবা দেখি? আল্লাহ কবুল করুক। কিন্তু ইনশাআল্লাহ এরকম বইল না, অতীতে যেরকম ইনশাআল্লাহ বলছো আর করোনায় এরকম ইনশাআল্লাহ আজকে না, আজকে পাক্কা ইনশাআল্লাহ করো। তওবা তো করেই নিলাম, এখন শুধু তিনটা করতে হবে। ডেলি দুই বেলা তওবা, পাঁচ ওয়াক্ত নামাজ, ডেলি কোরআনটাকে একটা চুমা। আর রমজানটা আসতেছে, এক মাস কোমর কাইসা লাগো, এক মাসের ইবাদত, আরে সত্তর মাস না, লাইলাতুল কদর কই যাবে? ওইখানে তো তিরাশি বছর চার মাস হয়েই গেল, তারপরও সত্তর মাস যোগ করো কতগুলা হয়। লাগো যুবক, একটা রমজান এরকম করে কাটায়া নিজের কাছে রেখা দাও, কেয়ামতের দিন যেন শো করতে পারো যে কি নিয়ে আসছো, বলে কিচ্ছু নিয়ে আসি নাই, খালি একটা রমজান নিয়ে আসছি। এই লগ যোগ বিয়োগ মিলায় দেখেন আমি পাবো না আপনি পাবেন। আল্লাহ হাসতে হাসতে বলবে, বন্দা তুই পাবি, আমি পাবো না। একটা রমজান কমর কাইসা লাগায় দাও, পারবা? হ্যাঁ হ্যাঁ, এই জন্যই তো আমি বলি, মা বোনরা যদি রমজান বসতো তাহলে প্রতিবেশীকে পাকাইতে দিত না, বলতো কমসে কম ইফতারি, বলতো তুই ইফতারি পাকাইস না কেন? আমি শুনছি এক ঢোক পানি দিয়া, এক ঘোট পানি দিয়া ইফতার করাইলে জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যায়। আমি নিয়ত করে নিছি ডেলি ইফতারি তোমারটা আমি পাকায়া পাঠাবো, আমার জাহান্নাম থেকে মুক্ত হওয়া দরকার। আমি হাদিস দিতেছি, মান আফতারা সাইমান শুরবাতা মা ফালাহু ইতকু রাকাবাতিন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলছে। তো প্রতিবেশীর ঘরের মা বোনরাও বলতো, বোন তোর যখন জাহান্নাম থেকে মুক্ত হওয়া দরকার, আমারও দরকার, আমিও তোরটা পাকায়া পাঠামো, তুইও কিন্তু ইফতারি পাকাইস না। চলতো আমার গ্রামে, আমার শহরে, আমার দেশে একজন আরেকজনকে রোজা খোলানোর প্রতিযোগিতা চলতো, প্রতিযোগিতা, এক পরিবেশ তৈরি হতো। কিন্তু বুঝাইতেও পারি না, বুঝতেও পারি না, আমরাই বুঝাইতে পারি না আপনাদেরকে। দোষ আমার মান স্বীকার করি। যদি বুঝাইতে পারতাম মা বোনদেরকে, তাহলে প্রত্যেক মা বোন রোজা আসতেছে আগের থেকে বলে রাখতো প্রতিবেশীকে, বোন এইবার কিন্তু খবরদার তুই যদি ইফতারি পাকাস, আমি গরিব হিসাবে যা পারবো ইফতারির আগে তোর ঘরে চলে যাবে। তো সেও বলতো আমিও যা পারবো তোর ঘরে চলে যাবে। চলতো এক জান্নাত কামানের প্রতিযোগিতা। হায় হায় হায়, পারবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।